को तुरंत रोकना चाहिए। प्रिंस सलमान ने ये भी कहा कि फिलिस्तीन एक स्वतंत्र देश है और उसको इंडिपेंडेंट कंट्री का दर्जा मिलना चाहिए। इसराइल को तुरंत वेस्ट बैंक और गाजा में अपने और अंतर्राष्ट्रीय समुदाय को इजराइल के लिए दबाव बनाना चाहिए।
একটু সাউন্ড কম করো।
सऊदी क्राउन प्रिंस का इशारा साफ साफ अमेरिका की ओर ही था।
ও, আর একটু কম করো। এটাতে দুধ।
ফোন বন্ধ করে ঘুমাও গো। তো বন্ধুরা চা খাচ্ছি না, ঠিক আছে? চা না, দুধ খাচ্ছি, দুধ, দুধ আর বিস্কিট খেয়ে ঔষধ খেয়ে নেব। ঔষধ খাবো, তার জন্য একটু বেশি বিস্কিট খাচ্ছি, ঠিক আছে? আর সকালে করেছিলাম কি বলে উপমা, উপমা না উপমা কি বলে, সুজি দিয়ে করেছিলাম। মেয়ে নিয়েছে, খেয়েছে, হাজব্যান্ড খেয়েছে। আর কোন ভুট্টা করেছিলাম বয়েল, ওরা খেয়েছে, মেয়েকে স্কুলেও দিয়েছি। আর ওখানে আমি খাচ্ছি। আর দেখতে পাচ্ছ সেজে গুজে আসিনি, সেজে গুজে আসছি না, ঠিক আছে? ভিডিও করা ছিল না, তো ঝটপট একটা শর্ট ভিডিও করে ছেড়েছি। আমাদের তো আর এত প্ল্যান নেই, ঠিক আছে? যখন পারি তখন করতে হয়। মেয়েকে স্কুলে পাঠিয়ে একটা ভিডিও করে করেছিলাম। তো কানের দুল তো সবসময় পরে থাকি না, তার জন্য এটা পরে পরেছিলাম।
সকালে খালি পেটে একটা ওষুধ খেতে হয় থাইরয়েডের, ঠিক আছে? তো ওইটা খাওয়ার পর এক ঘন্টা পর কিছু খেতে হয়, কারণ আমার থাইরয়েড। তো ওই ঔষধটা খাওয়ার পর এক ঘন্টা অপেক্ষা। তো ওইটা সাতটার সময়, আজকে সাতটায় খেয়েছি, সাতটার থেকে আটটা, আটটা এখন কয়টা বাজে এখন আমি খাচ্ছি। চা খেতে মন চায়, কিন্তু সবসময় চা খাওয়া বারণ, সবসময় চা খাওয়াই বারণ, তার জন্য চা খাচ্ছি না। খেতে ইচ্ছে হয় কিন্তু নিজের ভালো তো বুঝতে হবে, সেই কারণে। এইরকম বলতে বলতে হঠাৎ একদিন শুনবে আমি নেই। হয়ে গেছে খাওয়া। এই এটাতে বিস্কিট নিয়ে আসার পরও কিন্তু আমি এক প্যাকেট নিয়ে এসেছি, যদি না হয় তাহলে খুলবো, আর লাগেনি। আমার মেয়েকে কিছু দেব, এই যে এইখান থেকে এইগুলা কয়েকটা খুলে নিয়েছে। মানে সুন্দর দেখে কোনো জিনিস দেবো, এগুলা ঘরে নিয়ে আসার পর মানে কি করবে সেই ভাবনা, কি করে একটু খারাপ করা যায় সেই ভাবনা থাকে, ঠিক আছে? সব কিছুতে এইরকম করে, সব কিছুতে, মানে যতক্ষণ না খারাপ হবে ততক্ষণ ভালো লাগে না, এইরকম।
জল খাবো, জল এক্ষুনি নিয়ে এসেছে, ওই জলগুলো খেতে আর ভালো লাগছে না। এটাতে একটু আছে, জল ছিল না, সকালে জল নিয়ে এসেছে। এই বেল্টগুলা কি হয়, এই যে এই দিকটা কালো হয়ে যায়। আমি এরকম একটা রিং কিনেছিলাম, কানের দুল, এনে বোধহয় দুদিন পরতে পেরেছি না, পুরো একদম কালো হয়ে গেছিলো। তার জন্য এরকম আর ভালো লাগে না কিনতে। তখন বুঝে গেছি এই ধরনের জিনিসগুলো একদম ভালো না, কালো হয়ে যায়। এই যে প্রথম যখন নিয়ে এসেছি কি সুন্দর কালার ছিল, কয়েকদিন হয়েছে, আমার মেয়ে তো পরেও না, ঠিক আছে, ওই নিয়ে আসার পর দু তিন দিন ঘরে তো একদমই পরে না, কোথাও যাওয়ার সময় পরবে, তাও আমি পরিয়ে তার পরবে, আর না হলে না, ঘরে একদমই পরে না। তারপরও খারাপ হয়ে গেছে। এমনি তো উপর সাইডটা দেখতে অনেক সুন্দর, অনেক রকমের বেল্ট পরেছে, তো এইটা দেখেছিলাম, তো ভাবছি এইটা নেই, তার জন্য এইটা নিয়ে এসেছিলাম। বিস্কিট খাওয়া হয়ে গেছে, একটু জল ঢেলে নিয়ে আসি, তারপর চাউন কম করো, জল ঢেলে ওষুধ খেয়ে নেবো। চালগুলা যে নিয়ে এসেছে গো, এগুলো তো ভালো না। হ্যাঁ, জানি না মরে নি তখন। এই যে ঔষধ, এই যে রক্ত নেই শরীরে, তার জন্য।
আর এই যে এটা হচ্ছে থাইরয়েডের ঔষধ, ঠিক আছে, ছোট ছোট খালি পেটে খেতে হয়। তো সেদিন আবার থাইরয়েড চেক করেছিল, করার পর দেখেছে একটু কম, যদি একটু বেশি হতো তাহলে মানে বাড়িয়ে দিত, তো একটু কম দেখেছে, একটু কম হয়েছে। এই যে এটা সকালে, এটা কি বলেছিল ঠিকই পাইছি কি কি বলেছিল, তো আমার এটা দিয়েছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, আমি নিজেও জানি না কি, ছোট্ট একদম। এটা হচ্ছে সকালে খালি পেটে, সকালে খালি পেটে খাওয়ার জন্য। এটাতে অনেকটা, ঠিক আছে। আমার হুম হুম এখনো মনে হয় এক বিশ পঁচিশ দিন যাবে, তারপর আবার নিয়ে আসতে হবে। এটা কন্টিনিউ খেতে হবে। তো কালকে গিয়েছিলাম ডাক্তারের কাছে, বলেছে ব্লাড নেই শরীরে, ব্লাড নেই, রক্ত নেই শরীরে। উফ, রান্না করব, রান্না করে মনে হচ্ছে খেয়ে নেবো। কি খাবো, কি রান্না করবো ভাবছি। আমার মেয়ে মাছ মাংস কিছু খায় না, আমার কখনো মনে হয় খাবো, সব সময় না, কখনো কখনো। ওর পাপ্পা তো খেয়ে নেয় বাইরে, কিন্তু যদি কোনোদিন ওর পাপ্পাকে বলি যে একটু ফিশ নিয়ে আসিও, মাংস আমি একদমই খাই না, আমার ভালো লাগে না একদম না। মাছ ঠিক আছে, মাছ শুটকি ঠিক আছে খেতে পারি, খেতে পারি বলতে এত বেশি না, যেমন একদিন খেলাম, হঠাৎ একদিন মন চাইলো খেলাম, এইরকম। মানে যে ডেইলি ডেইলি খাবো দুদিন পরে পরে এরকম না। তো এখানে একদিন মনে হচ্ছিল যে মাছ খাবো, তো ওর পাপ্পাকে বলেছিলাম যে নিয়ে আসি, এত গরম হয়েছে আমার মেয়ে, এইসব করে না, বাইরে গিয়ে খাবো। তো অ্যাকচুয়ালি ও গন্ধই ছাড়তে পারে না, খেতেই পারে না, কি করবো। একদিন লুকিয়ে লুকিয়ে এনে খেয়ে নিয়েছিল, স্কুলে ছিল, ভাবছিলাম দেখবে না তো, খেয়ে নেই, খেয়ে সব ক্লিন করে রেখে দিয়েছি ওর জন্য আলাদা রান্না করে, তো আর দেখেনি। এই সাউন্ডগুলো এসে উঠছে, জানি না আমাকে কি দেবে, কপিরাইট দেবে। একটু সাউন্ড উঠলেই কপিরাইট দেবে, বলছে একটু সাউন্ডটা কম করো। সাউন্ড কম করতে।
খেউ নাই, জিরো। আর তুমি আসলে।